আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই চলছে, সেগুলো হচ্ছে যুদ্ধাহত এবং শহীদ পরিবারের। এই যাচাই বাছাইগুলো কতজনের হবে, কোথায় হবে, কিভাবে হবে, তালিকা অনুযায়ী কিন্তু যাচাই বাছাই চলছে। এটা শুধু যারা রিট করছিল তাদেরই কিন্তু এই যাচাই বাছাই। যেমন ডি গ্রেড হতে সি গ্রেডের একটা রিটের বিষয় ছিল, যেটা দুই হাজার আট, নয়, দশ এবং এগারো সালে বিভিন্ন ধারায় যারা হচ্ছে এই আপিলগুলো করেছিল, শুধু তাদের এখান থেকে তিনশো একানব্বই জন বীর মুক্তিযোদ্ধা যারা যুদ্ধাহত এবং শহীদ পরিবার, তাদেরকে কিন্তু যাচাই বাছাই হচ্ছে। তালিকা দেওয়া আছে, আমি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই যে সর্বশেষ যে তালিকাটা তারা দিয়েছে, কাদের যাচাই বাছাই হবে, কোথায় হবে, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, সবই কিন্তু এই তালিকায় রয়েছে। তো চলুন স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখা যাক। এই মর্মে জানানো যাচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পত্রের পরিপ্রেক্ষিতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের একশো একতম সভার আলোচ্য সূচি চারের সিদ্ধান্ত অনুসারে যুদ্ধাহত ও শহীদ মুক্তিযোদ্ধা যাচাই বাছাই সংক্রান্ত উপকমিটি গঠিত হয়। উক্ত সভার আলোচ্য সূচি সাতের রিট মামলা ছিয়াশি ছত্রিশ বাই দু হাজার দশ, চোদ্দোশো তেষট্টি বাই দু হাজার এগারো, তিন হাজার তিন অবলিক দুই হাজার এগারো, তিন হাজার চার অবলিক দুই হাজার এগারো, চার হাজার নয়শো দুই অবলিক দুই হাজার এগারো, ছয় হাজার দুশো পঁয়ত্রিশ অবলিক দুই হাজার আট, দুই হাজার তিনশো আটাশ অবলিক দুই হাজার এগারো, দুই হাজার সাতশো ছাব্বিশ অবলিক দুই হাজার নয়, একুশশো তেইশ অবলিক দুই হাজার এগারো, নয় হাজার দুশো সাতাশি অবলিক দুই হাজার আট ও পাঁচ হাজার ছয়শো আটাশ অবলিক দুই হাজার নয়। এইগুলো হচ্ছে মামলার নাম্বার। আদেশের পরিপ্রেক্ষিতে তিনশো একানব্বই জনকে ডি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হতে সি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধার তালিকাভুক্তির বিষয় উপস্থাপন করা হলে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট হতে প্রেরিত প্রায় তিনশো একানব্বই জনের যাচাই বাছাই করার সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত সিদ্ধান্তের প্রেক্ষিতে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা যাচাই বাছাই সংক্রান্ত উপকমিটি কর্তৃক রিটকারীদের পরীক্ষা নিরীক্ষা সহ সাক্ষাৎকার গ্রহণ করা হবে। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা যাচাই বাছাই সংক্রান্ত উপকমিটির পঁচিশতম সভা বর্তমান কাউন্সিল কর্তৃক গঠিত উপকমিটির দশতম সভা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে একটা সময়সূচি দেওয়া ছিল, এটা হয়ে গেছে ইতিমধ্যে। তো আপনাদের সবারই যাচাই বাছাই কিন্তু একই স্থানে হবে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের কক্ষ নম্বর বারোশো নয়, জাতীয় স্কাউট ভবন, বারোতম তলা, লিফটের এগারো ফ্লোর।
তো সেখানে আপনাকে এখানে যেমন আমি যেটা পড়ছি, এখানে যাদের নাম দেখতে পাচ্ছেন আপনারা প্রাপক, মানে যাদেরকে চিঠিগুলো দেওয়া হয়েছে এরকম দশজনের নাম কিন্তু এখানে রয়েছে। এগুলো জামালপুর জেলার বিভিন্ন ব্যক্তি। তো এখানে আপনাকেও যেতে হবে যদি আপনার নামে এই প্রাপক মানে চিঠি আসে, তাহলে এই তিনশো একানব্বই জনের মধ্যে পড়লে আপনাকে যেতে হবে। তো এখানে বলছে এমত অবস্থায় ধার্য তারিখ, সময়, স্থান, রিট পিটিশন নাম্বার এর এক থেকে দশ এ বর্ণিত রিটকারীগণ মুক্তিযোদ্ধা যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সমর্থনে যুদ্ধে আহত হওয়ার পরে যে হাসপাতালে চিকিৎসা হয়েছে তার অবমুক্তির সনদপত্রের কপি, সাক্ষী ও প্রয়োজনীয় কাগজপত্র, জাতীয় মুক্তি জাতীয় পরিচয়পত্রের মূল কপি, গেজেটের মূল কপি, সিএমএইচ কর্তৃক পঙ্গুত্বের মাত্রা নির্ণয় সংক্রান্ত পত্রের মূল কপি ও জাতীয় দালিলিক প্রমাণাদি মূল কপি সহ উপস্থিত থাকার জন্য তাকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এজন্য এ কার্যালয় থেকে কোনো টিএডিএ দেওয়া হবে না, মানে আপনি যে যাবেন নিজ খরচে যাবেন, খাওয়া দাওয়া কিছুই দেবে না। তো কি কি নিয়ে যাবেন সেটা শুনলেন, এই কাগজগুলো অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। কোন কোথায় আপনার পঙ্গুত্ব নির্ণয় করেছে যে হাসপাতাল, সেখানকার সার্টিফিকেট, ছাড়পত্র। সেখানে সাক্ষাৎ বোর্ডে কিন্তু কাগজপত্রগুলো দুইটা করে ফটোকপি ওখানে জমা দিতে হবে, আপনারা করে নিয়ে যাবেন। সেটা হচ্ছে নোটিশ, যে নোটিশটা আপনার নামে গেছে ওই নোটিশের ফটোকপি দুইটা। যুদ্ধে আহত হওয়ার পরে যে হাসপাতালে চিকিৎসা হয়েছে তার অবমুক্তির সনদপত্রের কপি, মানে হাসপাতালে ছাড়পত্রের কপি দুইটা করবেন। তারপর সিএমএইচ কর্তৃক পঙ্গুত্বের মাত্রা নির্ণয়, মানে কত পার্সেন্ট পঙ্গুত্ব, আপনি পাঁচ কি দশ কি বিশ, সেই নির্ণয়পত্রের একটা কপি আছে, সেই কপিটাও আপনাকে নিতে হবে। তারপরে জাতীয় সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা জন্ম সনদ, তারপর এসএসসি সনদ, যার যে কাগজ আছে সেটা নেবেন। গেজেট ও সনদের কপি, আপনার যেগুলো তালিকা আছে মুক্তিযোদ্ধাদের, বেসামরিক গেজেট হোক, সামরিক গেজেট হোক, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা, সবগুলোর এমআইএস সমন্বিত তালিকা সব দুই সেট করে নিতে হবে। তারপরে যুদ্ধে অংশগ্রহণের সপক্ষে মুক্তিযুদ্ধকালীন সময়ের প্রমাণসমূহের ফটোকপি, আপনি যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তার যদি কোনো প্রমাণপত্র থাকে, সেই সময় একাত্তরে অনেকের ছবি থাকতে পারে বা বিভিন্ন কিছু থাকতে পারে, সেইগুলো আপনারা সাথে নেবেন, নিয়ে তারপরে কিন্তু যাবেন। তো যাই হোক, এত সময় ধরে যে ভিডিওটি দেখলেন, এখানে বা এই তালিকায় এই মামলায় যদি আপনার কোনো নাম থাকে বা আপনি করে থাকেন, তাহলে আপনারও চিঠি আসবে, সময় আসবে, স্থান সবই বলে দেওয়া হবে, সেখানে আপনার যাচাই বাছাই হবে। তো এই ছিল যুদ্ধাহত ও শহীদ পরিবারের যাচাই বাছাই সর্বশেষ খবর আমার কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।